আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের ভূগোল ও পরিবেশ থেকে গুরুত্বপূর্ণ mcq suggestion দেব। তো এই ভিডিওর মাধ্যমে ভূগোল ও পরিবেশের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন এবং উত্তর সহ তোমাদের দেখাবো। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো পর্যায়ক্রমে তোমাদের সকল অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ mcq suggestion দেওয়া হবে। তো এখানে দেখো, পৃথিবীর বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল ও জলবায়ু ভূগোলের কোন শাখায় আলোচিত হয়? প্রাকৃতিক ভূগোল। অজানা লাইব্রেরিতে একটি বইয়ের পৃথিবীর ভূমিরূপ, বায়ুমণ্ডল, জলবায়ু ইত্যাদি সচিত্র বিবরণ লক্ষ্য করে। এ বইটি ভূগোলের কোন শাখার অন্তর্ভুক্ত? প্রাকৃতিক ভূগোল। একটি গ্রহের লগ্নিভবন এবং ক্ষয়ীভবনে ভূমিরূপের পরিবর্তন আলোচনা করা হয় ভূগোলের কোন শাখায়? ভূমিরূপ বিদ্যা। পৃথিবীর বায়ুমণ্ডলের দীর্ঘমেয়াদী আবহাওয়ার ধরন এবং এর পরিপ্রেক্ষিতে পৃথিবীর প্রভাব আলোচনা হয় ভূগোলের কোন শাখায়? জলবায়ুবিদ্যা। ভূপৃষ্ঠের প্রাণী জগৎ এবং উদ্ভিদের বন্টন ভূগোলের কোন শাখায় আলোচিত হয়? জীবভূগোল। আশ্মমণ্ডলের উপরিভাগের মৃত্তিকা এবং এর বন্টন ও বিন্যাস আলোচনা করে ভূগোলের কোন শাখায়? মৃত্তিকা ভূগোল। মানব ভূগোলের আলোচনা বিষয় কোনটি? জীবযাত্রা, নির্বাহ প্রাণী। পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষের জীবনযাত্রা ও কার্যকারণ অনুসন্ধান করে ভূগোলের কোন শাখা? মানব ভূগোল। ভূগোলের কোন শাখার মানুষের বেঁচে থাকার জন্য অর্থনৈতিক কাজের বিষয় আলোচিত হয়? অর্থনৈতিক ভূগোল। বনজ সম্পদ ও খনিজ সম্পদ ভূগোলের কোন শাখা আলোচিত হয়? অর্থনৈতিক ভূগোল। ভূগোলের কোন শাখায় আঞ্চলিক বৈশিষ্ট্য অনুসারে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের ভৌগোলিক বিষয়বস্তু অনুশীলন করা হয়? আঞ্চলিক ভূগোল। ভূগোলের কোন শাখায় রাজনৈতিক বিবর্তন, বিভাগ ও পরিসীমা এবং বিভাগের মধ্যস্থিত ভৌগোলিক বিষয় আলোচিত হয়? রাজনৈতিক ভূগোল। ভূগোলের কোন শাখায় সংখ্যাতাত্ত্বিক কৌশল এবং মডেল ব্যবহার করে প্রমাণার্থ পরীক্ষা করা হয়? সংখ্যাতাত্ত্বিক ভূগোল। মানুষ ও পণ্যের এক স্থান থেকে অন্য স্থান স্থানান্তর আলোচনা করে কোন শাখা? পরিবহন ভূগোল। একটি নগরী বস্তি বিষয় ভূগোলের কোন শাখায় চর্চা করা হয়? নগর ভূগোল। তো এমসিগুলো তোমরা ভালো করে পড়ে নেবে। দুর্যোগ ব্যবস্থাপনা আলোচনা বিষয় কোনটি? দুর্যোগের ক্ষয়ক্ষতি পরিমাণ হ্রাস। দুর্যোগ থেকে পরিবেশ ও সমুদ্র রক্ষার কৌশল ভূগোলের কোন শাখার অন্তর্ভুক্ত? দুর্যোগ ব্যবস্থাপনা। ভূগোলকে পরিবেশের বিজ্ঞান বলার কারণ কি? ভূগোল পাঠে পরিবেশ সম্পর্কে যথেষ্ট জ্ঞান পাওয়া যায়। জড় পরিবেশ এবং জীব পরিবেশ মিলে কি গঠিত হয়েছে? প্রাকৃতিক পরিবেশ। আমাদের চারপাশে পরিবেশ যা মানুষ তৈরি করতে পারে না তাকে কোন ধরনের পরিবেশ বলা হয়? প্রাকৃতিক পরিবেশ। মানুষের তৈরি পরিবেশকে কি বলা হয়? সামাজিক পরিবেশ। সামাজিক পরিবেশের উদাহরণ কোনটি? শিক্ষা প্রতিষ্ঠান। পরিবেশের প্রাণহীন সব উপাদান নিয়ে কি গঠিত হয়েছে? জড় পরিবেশ। মানুষের আচার আচরণ, রীতিনীতি, মূল্যবোধ ইত্যাদি কোন পরিবেশের অন্তর্ভুক্ত? সামাজিক পরিবেশ। চাকমা সমাজের আচার আচরণ, শিক্ষা, উৎসব, অনুষ্ঠান নানা বিষয়ের বিভিন্ন দিকগুলো কোন পরিবেশের অন্তর্ভুক্ত? সামাজিক পরিবেশের।
পৃথিবীর জন্মলগ্ন থেকে জীবজগতের উদ্ভিদ কীভাবে হয়েছে যে বিষয়ে বিজ্ঞানসম্মত ধারণা অর্জন করা যায় কোন শাস্ত্র পাঠে? ভূগোল ও পরিবেশ। কোন শাস্ত্র পাঠের পৃথিবীর বিভিন্ন পরিবেশে উদ্ভিদ ও প্রাণী এবং এদের আচার আচরণ, খাদ্যাভ্যাস ও জীবনধারার বৈচিত্র্য জানা যায়? ভূগোল ও পরিবেশ। আবদুল্লাপুরে ঘূর্ণিঝড় ব্যাপক ক্ষয়ক্ষতি হলো, এ কারণে ও নিয়ন্ত্রণ পদ্ধতি জানতে হলে তুমি কোন বইয়ের সাহায্য নেবে? ভূগোল ও পরিবেশ বিজ্ঞান। গ্রিনহাউস গ্যাসের প্রক্রিয়া ও এর প্রভাব আমরা কোন বই পাঠ করে জানতে পারবো? ভূগোল ও পরিবেশ। প্রাকৃতিক পরিবেশে কাজ লাগিয়ে মানুষ কোন দিক লাভজনক হয়? অর্থনৈতিক। তো এই mcq প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখে নেবে। মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনাকে কি বলা হয়? ভূগোল। ইংরেজি কোন শব্দ থেকে ভূগোল শব্দটি এসেছে? geography. ইরাথস্থেনিস কোন দেশের ভূগোলবিদ ছিলেন? গ্রিসের। প্রাচীন গ্রিসের ভূগোলবিদ কে ছিলেন? ইরাথস্থেনিস। জিও শব্দের অর্থ কি? ভূ। গ্রাফি শব্দের অর্থ কি? বর্ণনা। মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর আলোচনাকে ভূগোল হিসেবে কে আখ্যায়িত করেছেন? ম্যাকনি। অধ্যাপক ডটলি স্টাম্পস কিসের বর্ণনাকে ভূগোল বলেছেন? পৃথিবী ও এর অধিবাসীদের। পৃথিবী অধিবাসী সম্পর্কে বর্ণনা আমরা কি পাঠ করে জানতে পারি? ভূগোল। ভূগোলকে প্রাকৃতিক বিজ্ঞানের সাথে আর কি বিজ্ঞান বলা হয়? পরিবেশ ও সমাজের বিজ্ঞান। ভূগোলকে প্রাকৃতিকের সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান বলা হয় কেন? প্রাকৃতিক সম্পর্কে বিশেষ ধারণা দেয়। সিলেট পাহাড়ি এলাকায় ভ্রমণ শেষে রায়ান তার বন্ধু শাকিলের কাছ থেকে সেখানকার গাছপালা, কীটপতঙ্গ, পশু পাখি সম্পর্কে অন্যের অনেক তথ্য জানায়। এখানে পরিবেশের কোন উপাদান কথা বলা হয়েছে? জীব উপাদান। গ্রাম এখন দালান কোঠা, পাকা সড়ক, উন্নতি, স্যানিটাইজেশন ও আধুনিক স্বাস্থ্য ব্যবস্থা লক্ষ্য করা যায়। এ ধরনের কর্মকাণ্ডে মানুষ ও পরিবেশের কোন ধরনের সম্বন্ধ প্রকাশ পায়? মিথস্ক্রিয়ার। মানুষ ও পরিবেশের মধ্যে মিথস্ক্রিয়ার সম্পর্কে মূলে কি আছে? কার্যকরণের খেলা। পৃথিবীর পরিবেশের মধ্যে থেকে মানুষ বেঁচে থাকার সংগ্রাম সম্পর্কে যুক্তিপূর্ণ আলোচনা কোন বিষয়ের অন্তর্গত? ভূগোল। জীব বলতে কি বোঝায়? যাদের জীবন ও মৃত্যু আছে। কুয়াকাটা সমুদ্র সৈকতে গেলে সেখানকার প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হতে হয়। এখানে পরিবেশের কোন উপাদানের কথা বলা হয়েছে? জড় উপাদান। তো এই এমসিকিউগুলো কিন্তু প্রথম অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখে নেবে। তো এখন আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন এবং উত্তরগুলো দেখাবো, তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। কোন গ্রহের উপরিভাগ থেকে সূর্যকে কখনো দেখা যায় না? শুক্র। কোন গ্রহের বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ শতকরা 99 ভাগ? মঙ্গল। সূর্যকে সৌরজগতের প্রাণ বলা হয় কেন? সকল গ্রহ উপগ্রহ সূর্য নিয়ন্ত্রণ করে। নিচের কোন গ্রহটি বরফে ঢাকা এবং এক ঘিরে রয়েছে অজস্র বলয়? শনি।
সূর্য কি? নক্ষত্র। সূর্যের ব্যাস কত? 13,88,000 কিলোমিটার। সূর্যের ভর কত? তোমরা এখানে ভরটা দেখতে পাচ্ছ, উত্তরটা তোমরা দেখতে পাচ্ছ খ নম্বর। সূর্য এবং এর গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, ধূমকেতু ও উল্কা নিয়ে কি গঠিত? সৌরজগৎ। সূর্যকে কেন্দ্র করে কতটি গ্রহ ঘুরছে? 8টি। সূর্য ও উপগ্রহের তাপ ও আলোর উৎস কি? সূর্য। গ্রহ ও উপগ্রহের তাপ ও আলোর উৎস কি? সূর্য। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? বুধ। সূর্য থেকে বুধের দূরত্ব কত? তোমরা এখানে উত্তরটা দেখতে পাচ্ছ গ। সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহের নাম কি? ইউরেনাস। পৃথিবীতে পানি আছে বলে প্রাণের অস্তিত্ব আছে, এ থেকে আমরা কি ধারণা পাই? জীবের বিকাশের জন্য পানি অত্যাবশ্যকীয় উপাদান। সূর্যকে প্রদক্ষিণ করতে বুধের কত সময় লাগে? 88 দিন। বুধ গ্রহে কত দিন পর বছর হয়? 88 দিন। কত সালে মার্কিন মহাশূন্যযান মেরিনার 10 বুধের ছবি পাঠায়? 1974 সাল। কোন গ্রহের দিন রাত্রির পরিমাণ পৃথিবীর প্রায় সমান? মঙ্গল। তো এই mcq প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখে নিবে। বৃহস্পতির ব্যাস কত? তোমরা এখানে উত্তরটা দেখতে পাচ্ছ ঘ। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত? তোমরা এখানে উত্তরটা দেখতে পাচ্ছ 15 কোটি কিলোমিটার। সূর্য থেকে বৃহস্পতির দূরত্ব কত? উত্তরটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। কোনটি সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ? পৃথিবী। পৃথিবীর গ্রহের বায়ুমণ্ডল কি গ্যাস দিয়ে গঠিত? হাইড্রোজেন ও হিলিয়াম। বৃহস্পতির অভ্যন্তরে তাপমাত্রা কত? তোমরা এখানে দেখতে পাচ্ছ 30,000 সেলসিয়াস। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বৃহস্পতির কত সময় লাগে? 4331 দিন। তোমরা এখানে উত্তরগুলো দেখতে পাচ্ছ। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ কোনটি? শনি। শনি ব্যাস কত? তোমরা এখানে দেখতে পাচ্ছ 1,20,000 কিলোমিটার। শনির ভূতত্ত্ব কেমন? তোমরা এখানে দেখতে পাচ্ছ বরফে ঢাকা। একটি উজ্জ্বল বলয় দ্বারা বেষ্টিত গ্রহ শনি। নিচের কোন গ্রহটি বরফে ঢাকা এবং একে ঘিরে রয়েছে অসহস্র বলয়? শনি। শনি গ্রহ সুন্দর দেখায় কেন? উজ্জ্বল বলয়ের জন্য। সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহের নাম কি? ইউরেনাস। সূর্যকে প্রদক্ষিণ করতে ইউরেনাসের কত সময় লাগে? 84 দিন। ইউরেনাসের গড় ব্যাসার্ধ কত? তোমরা এখানে উত্তরটা দেখতে পাচ্ছ। ইউরেনাস গ্রহটি হালকা পদার্থ দিয়ে গঠিত, এ থেকে কি বলা যায়? গ্রহটির ওজন কম। কোন গ্রহের আবহাওয়ামণ্ডলের মিথেন গ্যাসের পরিমাণ অধিক? ইউরেনাস। নেপচুন আয়তন কতটি পৃথিবীর সমান? প্রায় 72টি। নেপচুনের ভর কতটি পৃথিবীর ভরের সমান? 17টি। নেপচুনের বায়ুমণ্ডলে কোন গ্যাস পরিমাণে বেশি? মিথেন ও অ্যামোনিয়া। নেপচুনের কয়টি উপগ্রহ আছে? 14টি। তো এগুলো দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন, তোমরা ভালো করে দেখে নেবে।
পৃথিবীর গোলাকার এবং উত্তর দক্ষিণে কিছুটা চাপা, এটি প্রথম কে প্রমাণ করেন? ইউরি গ্যাগারিন। কোন গ্রহের আকৃতি অবিগত গোলকের মতো? পৃথিবী। পৃথিবীর প্রকৃতি আকৃতি হলো, এখানে তোমরা উত্তরটা দেখতে পাচ্ছ খ নম্বর। পৃথিবীর মেরুদেশীয় ব্যাস কত? তোমরা এখানে উত্তরটা দেখতে পাচ্ছ। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? তোমরা এখানে উত্তরটা দেখতে পাচ্ছ ঘ নম্বর। পৃথিবীর মেরুদেশীয় ও নিরক্ষীয় ব্যাসের পার্থক্য কত? তোমরা এখানে উত্তরটা দেখতে পাচ্ছ। পৃথিবীর গড় ব্যাস কত? তোমরা এখানে উত্তরটা দেখতে পাচ্ছ। পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? তোমরা এখানে উত্তরটা দেখতে পাচ্ছ খ নম্বর। পৃথিবীর নিরক্ষীয় পরিধি কত? তোমরা উত্তরটা দেখতে পাচ্ছ খ নম্বর। পৃথিবীর মেরুদেশীয় পরিধি কত? তোমরা উত্তরটা দেখতে পাচ্ছ খ নম্বর। পৃথিবীর গড় পরিধি কত? তোমরা এখানে উত্তরটা দেখতে পাচ্ছ ঘ নম্বর, 40,000 কিলোমিটার। তো এ হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ mcq প্রশ্নগুলো, তোমরা ভালো করে দেখে নেবে। কোন স্থান সূর্য যখন মাথার উপর থাকে তখন ওই স্থানের সময় কত ধরা হয়? দুপুর 12টা। কোন রেখা বাংলাদেশের মধ্যভাগে অবস্থিত? তোমরা এখানে উত্তরটা দেখতে পাচ্ছ খ নম্বর। গ্রিনউইচের সময়ের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য কত ঘন্টা? 6 ঘন্টা। কোন স্থানের সময় ভিত্তিতে বাংলাদেশের স্থান সময় নির্ধারণ করা হয়? গ্রিনউইচের সময়। 1 ঘন্টা সময়ের জন্য দ্রাঘিমার ব্যবধান কত ডিগ্রি? 15 ডিগ্রি। বাংলাদেশের সময় দুপুর 12টা 30 হলে গ্রিনউইচের সময় কত হবে? সকাল 6টা 30 মিনিট। নিচের কোনটি ঋতু পরিবর্তনের কারণ? পৃথিবীর উপবৃত্তাকার পথ। পৃথিবীর অবর্তনের পথ উপবৃত্তাকার হওয়ায় কি হচ্ছে? ঋতু পরিবর্তন। ঋতুর বৈচিত্র্যের কারণ কি? সূর্যের চারিদিকে পৃথিবীর পরিভ্রমণ। সূর্যের উত্তরায়ণ কখন হয়? 21শে জুনের পর। 30 জুন তারিখে বাংলাদেশের কোন ঋতু বিরাজ করে? গ্রীষ্ম। 21শে জুন তারিখে উত্তর গোলার্ধে কোন ঋতু বিরাজ করে? গ্রীষ্মকাল। কখন থেকে উত্তর গোলার্ধে বেশি অংশে সূর্যের আলো পড়ে? 21শে জুনের পর। 23শে সেপ্টেম্বর সূর্যরশ্মি কোথায় লম্বভাবে কিরণ দেয়? নিরক্ষরেখায়। 23শে সেপ্টেম্বর উত্তর গোলার্ধে কোন ঋতু বিরাজ করে? শরৎকাল। উত্তর গোলার্ধে যখন শীতকাল, দক্ষিণ গোলার্ধে তখন কোন কাল বিরাজ করে? গ্রীষ্মকাল। কখন থেকে দক্ষিণ গোলার্ধে সূর্যের দিক হেলে যায়? 23শে সেপ্টেম্বর থেকে। উত্তর গোলার্ধের ছোট দিন কোনটি? 22শে ডিসেম্বর। 23শে সেপ্টেম্বর সূর্যরশ্মি নিরক্ষর রেখায় উপর লম্বভাবে পড়ে এবং সর্বত্র দিন রাত্রি সমান হয়। এর ফলে কি ঘটে? এ সময় পৃথিবীর তাপমাত্রা সহনশীল হয়। ইমরান 12ই জানুয়ারি অস্ট্রেলিয়া গিয়ে লক্ষ্য করে সেখানে গ্রীষ্ম ঋতু বিরাজ করছে। এদেশে ভৌগোলিক অবস্থায় কোন গোলার্ধে? দক্ষিণ। উত্তর গোলার্ধে বসন্তকাল কখন? 21শে মার্চ। কোন তারিখে দক্ষিণ গোলার্ধের দিন সবচেয়ে বড় হয়? 22 ডিসেম্বর। কোন তারিখে সূর্য দক্ষিণায়নের শেষ সীমায় পৌঁছে যায়? 22 ডিসেম্বর। তো এই অ্যান্সারগুলো তোমরা ভালো করে দেখে নেবে।